যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে যাচ্ছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মিন অর্থাৎ কে অথবা কার, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কে অথবা কার। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। মুদির অর্থাৎ জনাব, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে জনাব। ইস্তাগল অর্থাৎ কাজ করছে, আরবিতে হবে ইস্তাগল, বাংলাতে হবে কাজ করছে। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিন অর্থাৎ কে অথবা কার, ইজি অর্থাৎ আসা, মুদির অর্থাৎ জনাব, ইস্তাগল অর্থাৎ কাজ করছে, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। কয়েজ অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েজ, বাংলাতে হবে ভালো। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলাতে হবে বেতন। আতি অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতি, বাংলাতে হবে দেওয়া। কুল্লুস শহার অর্থাৎ প্রতি মাসে, আরবিতে হবে কুল্লুস শহার, বাংলাতে হবে প্রতি মাসে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রো অর্থাৎ যাওয়া, কয়েজ অর্থাৎ ভালো, রাতিব অর্থাৎ বেতন, আতি অর্থাৎ দেওয়া, কুল্লুস শহার অর্থাৎ প্রতি মাসে। গাবল অর্থাৎ আগে, আরবিতে হবে গাবল, বাংলাতে হবে আগে। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ। জৈন অর্থাৎ ভালো, আরবিতে হবে জৈন, বাংলাতে হবে ভালো। হাবিবি অর্থাৎ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলাতে হবে প্রিয়। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাবল অর্থাৎ আগে, মারিদ অর্থাৎ অসুস্থ, জৈন অর্থাৎ ভালো, হাবিবি অর্থাৎ প্রিয়, মুশকিলা অর্থাৎ সমস্যা। গাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসিল, বাংলাতে হবে ধৌত করা। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলাতে হবে কিন্তু। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাসিল অর্থাৎ ধৌত করা, আলিয়ম অর্থাৎ আজ, মাতার অর্থাৎ বৃষ্টি, লেকিন অর্থাৎ কিন্তু, হুয়া অর্থাৎ সে। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। দাখিল অর্থাৎ ভেতরে, আরবিতে হবে দাখিল, বাংলাতে হবে ভিতরে। মাতার অর্থাৎ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে এয়ারপোর্ট।
ইন্দি অর্থাৎ আমার কাছে, আরবিতে হবে ইন্দি, বাংলাতে হবে আমার কাছে। মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলাতে হবে টাকা নেই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মজুদ অর্থাৎ আছি, দাখিল অর্থাৎ ভেতরে, মাতার অর্থাৎ এয়ারপোর্ট, ইন্দি অর্থাৎ আমার কাছে, মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। আতি অর্থাৎ দিব, আরবিতে হবে আতি, বাংলাতে হবে দিব। আল্লাহ অর্থাৎ নাকি, আরবিতে হবে আল্লাহ, বাংলাতে হবে নাকি। মাই আতিক অর্থাৎ দেব না, আরবিতে হবে মাই আতিক, বাংলাতে হবে দেব না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আবগা অর্থাৎ লাগবে, আলহিন অর্থাৎ এখন, আতি অর্থাৎ দিব, আল্লাহ অর্থাৎ নাকি, মাই আতিক অর্থাৎ দেব না। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। মজুদ অর্থাৎ আছি, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলহিন অর্থাৎ এখন, ইনতা অর্থাৎ তুমি, ওয়েন অর্থাৎ কোথায়, আনা অর্থাৎ আমি, মজুদ অর্থাৎ আছি। বেদ অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেদ, বাংলা অর্থ হবে বাড়ি। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। মাফি অর্থাৎ না অথবা নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে না অথবা নেই। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আসো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বেদ অর্থাৎ বাড়ি, ইজি অর্থাৎ আসা, মাফি অর্থাৎ না অথবা নেই, মুশকিলা অর্থাৎ সমস্যা, তাল অর্থাৎ আসো। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। গোরফা অর্থাৎ রুমে, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুমে, রুমে। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন।
রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। মাইরো অর্থাৎ যাব না, আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ হবে যাব না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাররা অর্থাৎ বাহিরে, গোরফা অর্থাৎ রুম, লেশ অর্থাৎ কেন, রো অর্থাৎ যাওয়া, মাইরো অর্থাৎ যাব না। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। মালুম অর্থাৎ বোঝা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে বোঝা। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সগল অর্থাৎ কাজ, এস অর্থাৎ কি, মালুম অর্থাৎ বোঝা, বাক্কালা অর্থাৎ দোকান, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ হবে টাকা নেই। মাফি রাতিব অর্থাৎ বেতন নেই, আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ হবে বেতন নেই। আরেকবার করে শিখে নিন। লাজিম অর্থাৎ অবশ্যই, কয়েস অর্থাৎ ভালো, মাফি কয়েস অর্থাৎ ভালো না, মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই, মাফি রাতিব অর্থাৎ বেতন নেই। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ হবে বেতন। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ হবে লাভ। ইতনিন অর্থাৎ দুই, আরবিতে হবে ইতনিন, বাংলা অর্থ হবে দুই। সাহার অর্থাৎ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ হবে মাস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রাতিব অর্থাৎ বেতন, এস অর্থাৎ কি, ফায়দা অর্থাৎ লাভ, ইতনিন দুই, সাহার অর্থাৎ মাস।
ইনসান অর্থাৎ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ হবে মানুষ। আখের অর্থাৎ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ হবে শেষ। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে আগে। মাফি জুলুম অর্থাৎ অত্যাচার করো না, আরবিতে হবে মাফি জুলুম, বাংলা অর্থ হবে অত্যাচার করো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনসান অর্থাৎ মানুষ, আখের অর্থাৎ শেষ, কালাম অর্থাৎ কথা, আউয়াল অর্থাৎ আগে, মাফি জুলুম অর্থাৎ অত্যাচার করো না। জিব অর্থাৎ দাও, আর বাংলা অর্থ হবে দাও। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। আনারো অর্থাৎ আমি যাব, আরবিতে হবে আনারো, বাংলা অর্থ হবে আমি যাব। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। জুলুম অর্থাৎ অত্যাচার, আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ হবে অত্যাচার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জিব অর্থাৎ দাও, বাদেন অর্থাৎ পরে, আনারো অর্থাৎ আমি যাব, সগল অর্থাৎ কাজ, জুলম অর্থাৎ অত্যাচার। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। বকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। আতিক অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতিক, আরবিতে হবে আতিক, বাংলা অর্থ হবে দেওয়া। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ হবে ঠিক আছে। আজম অর্থাৎ হার, আরবিতে হবে আজম, বাংলা অর্থ হবে হার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলিয়ম অর্থাৎ আজ, বোকরা অর্থাৎ আগামীকাল, আতিক অর্থাৎ দেওয়া, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আজম অর্থাৎ হার। আলহিন অর্থাৎ এখন, ইনতা অর্থাৎ তুমি, ওয়েন অর্থাৎ কোথায়, আনা অর্থাৎ আমি, মজুদ অর্থাৎ আছি। বেত অর্থাৎ বাড়ি, ইজি অর্থাৎ আসা, মাফি অর্থাৎ না অথবা নেই, মুশকিলা অর্থাৎ সমস্যা, তাল অর্থাৎ আসো। বাররা অর্থাৎ বাহিরে, গোরফা অর্থাৎ রুমে, লেশ অর্থাৎ কেন, রো অর্থাৎ যাওয়া, মাইরো অর্থাৎ যাব না।
সগল অর্থাৎ কাজ, এস অর্থাৎ কি, মালুম অর্থাৎ বোঝা, বাক্কালা অর্থাৎ দোকান, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, লাজিম অর্থাৎ অবশ্যই, কয়েস অর্থাৎ ভালো, মাফি কয়েস অর্থাৎ ভালো না, মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই, মাফি রাতিব অর্থাৎ বেতন নেই। বেতন, এস অর্থাৎ কি, ফায়দা অর্থাৎ লাভ, ইতনিন অর্থাৎ দুই, শাহার অর্থাৎ মাস, ইনসান অর্থাৎ মানুষ, আখের অর্থাৎ শেষ, কালাম অর্থাৎ কথা, আউয়াল অর্থাৎ আগে, মাফি জুলুম অর্থাৎ অত্যাচার করো না, জিব অর্থাৎ দাও, বাদেন অর্থাৎ পরে, আনারো অর্থাৎ আমি যাব, সগল অর্থাৎ কাজ, জুলুম অর্থাৎ অত্যাচার, হালিয়ম অর্থাৎ আজ, ভোকরা অর্থাৎ আগামীকাল, আতিক অর্থাৎ দেওয়া, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আজম অর্থাৎ হার।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।